এই যে আমি চলে যাই, আসো।
চলো আবার কালকে আসবো, তাহলে তাড়াতাড়ি করো। যাও যাও তাড়াতাড়ি যাও।
আসো আসো, এখন আসো আসো। আরে বন্ধ করে দিবে, তাড়াতাড়ি আসো।
বন্ধ করে দিবে, সব রেডি করতেছে ওরা।
সবাই চলে গেছে, আসো।
ওরা এখন চলে যাবে, আমরা আবার কালকে আসবো। চলো।
আমি চলে যাই।
মিম চলে যাচ্ছে কিন্তু, আর নিয়ে আসবো না।
ঝুলো, এটা তো ঝুলো ঝুলো।
হ্যাঁ।
এই তো হচ্ছে।
যাও চলো,
ওই যে সবাই চলে, এই আয় আয় আয়, তাড়াতাড়ি।
এখন বন্ধ করে দেবে, আসো। চলো আবার কালকে আসবো, কালকে আসবো। চলো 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 চলো। ওই যে আপু রেডি হয়ে গেছে, বন্ধ করে দিবে, চলো কালকে আসবো আবার, চলো।
আসো, ওই যে
এখন চলো, ওই যে আন্টি সব বন্ধ করে দিচ্ছে, চলো আমরা আবার কালকে আসবো, ঠিক আছে? হুম, চলো কালকে আসবো।
আসো আসো। এই এই।
হুম, চলো দশটা বাজে।